না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই তো এখন কোথাও পাবেন না, এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো আর এখন পাওয়া যাবে না ভাই, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো, কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা আর মাছ রাঙ্গা তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনলে কি গিয়ে কি চালতার খোঁজ করেন?
ঘাত হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকেরা সঙ্গে কথা বল কইতে গেলে কি একটু বিবেচনা করে বলতে হয়?
দেখলে কি কথাই কি বানিয়ে ফেললো। যাক, ওই বুড়ো আসছে, তাকে বলে দেখি।
কেউ গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবে, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো? বলি ঘুমরির জল খেয়েছো কোনো দিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? অ্যাঁ? ঘুমরি হচ্ছে মামার বাড়ির আদর জলের জায়গা। সেখানকার জল যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় তা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু পুব গায়ে বসে খেলেই তো তো পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা যা হয় একটা হলেই হলো। আবার কি রকম কথা, অমন তাচ্ছিল্য করে বলবা করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ হয় না, খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি না। হ্যাঁ।
এ এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম, তা উনি সে কথাই কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জেনেই বা কি আর বলবে বা কি। ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো আস্ত গাধা। ও মূর্খটা কি বলবো তোমায়।
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জলের জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি। তোমার বোকামতে দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলতে পারে, আমি এক্ষুনি পাঁচ পঁচিশটা জল বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলুম কি একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না। আচ্ছা শুনে যাও, বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকের জল, ফটির জল, রোদে ঘেমে জল, আহ্লাদে ঘেমে জল, গায়ের রক্ত জল। বুঝিয়ে দিলে যেন জল কয়টা হয়। গোননি বুঝি?
না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো।
পৃথিবীর তিন ভাগ জল।
এই খোকা, এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় এত ডাকাডাকি করে? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আজ্ঞে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না।
কি আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন, সব সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি।